Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু লাস্ট দোকানদারি, তার জন্য দোকানের মেনু তোমাদের সাথে শেয়ার করব, চলে আসো দেখতে পারবে। এই দেখো ভাত আমি উপর দিয়ে দিয়েছি, আর আজকে হবে চিকেন, তাই চিকেন এনে রেখেছে তোমার দাদা ভাই। চিকেনের আলু কেটে রেখেছি, আর এটা হচ্ছে ছিম আলু ভাজা করব, কেটেছি, এখন ধুয়ে নিয়ে আসবো। আর সকালে চা খাওয়া হয়ে গেছে, এখন আবার একটু চা রয়েছে, তোমার দাদা ভাইকে গরম করে দেবো। আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমার দাদা ভাই আটা মাখা হয়ে গেছে, ময়দাটা এখন মাখবে। ময়দাটা মাখলেই হয়ে যায়, যেহেতু সকালবেলা না তাড়াহুড়া লেগে যায়। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে ভাজাটা আগে বসাবো, কাঁচা লঙ্কাটা আনা হয়নি, ফ্রিজে রয়েছে, বের করে নিয়ে আসি। ততক্ষণ এই ভাজাটা আমি বসিয়ে দিই। এই যে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে তোমার দাদাভাইয়ের ময়দা মাখা হচ্ছে, ওই যে তারপর মাংসটা ধুয়ে দেবে, আলুটাও ধুয়ে নিয়ে আসি আমি এখন। এই যে তোমার দাদাভাই ময়দা মাখা হচ্ছে।
হুম।
তা বলো, বিড়ালের বাচ্চাটা মরে গেল।
বিড়ালের বাচ্চারা বন্ধুরা, আজকে ভোরবেলা ভোর রাতে মারা গেল। ওই যে ওখানে রেখে এসেছি, ঠিক আছে তো। ও বিষাক্ত কিছু পয়জন জাতীয় জিনিস খেয়ে ফেলেছিল, কালকের থেকেই ভুগছিল। তার ডাক্তার ফাক্তার দেখিয়েছে, ও ডাক্তার বলেছে যে ও আর বাঁচবে না, ঠিক আছে। তা আজকে ভোরবেলা ভোরের দিকে মারা গেছে। তা ওই যে বাইরে রেখে এসেছি, যে ওইখানটায় দেখিয়ে নিয়ে আসো যাও একটু।
তা দুটো ছিল, তো বড়টা মারা গেছে, এটা ছোটটা।
আর এই যে একটা, এই যে।
তা খারাপ লাগছে, আর কিছু করার নেই। আর এইদিকে দেখো বাইরের উঠোন টুঠোন, এই যে মারা গেছে, ফেলে দিয়ে আসবে। তোমার দাদাভাই চানের আগে যাবে। এই যে মারা গেছে, ঠিক আছে, এই যে মারা গেছে, এটা বড় ছিল। আর এই দেখো আমি ভাজাটার মধ্যে হলুদ আর নুনটা দিয়ে দিলাম।
আর
তা এখন ভাজাটা করে নিই, তারপরে মাংসটা রান্না করব। এই যে ভাজাটা রেডি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি বাটিতে, তেল বসিয়ে দিয়েছি। এখন মাংসের আলুটা ভেজে নেব। আর এদিকে মশলাটা পেস্ট করতে দিয়ে দিয়েছি, এই যে তেজপাতা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি। আর আলুটা আমি ভেজে তুলে নিয়েছি। আর এই দেখো মশলাগুলো সব পেস্ট, এর মধ্যে রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব দেওয়া হয়ে গেল। এখন কষিয়ে নেব ভালো করে। আর এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি, এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি।
এই যে
এখন হচ্ছে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো দেওয়া হয়ে গেছে। এখন কষিয়ে নেব।
এই দেখো।
কষানোটা হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে দেখেছো। এখন আমি এই যে সব চিকেনগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম চিকেনগুলো।
বাটিটা রেখে দিলাম। আর এই যে আলুগুলো তো ভাজাই আছে, চায়ের জলও ফুটে এসেছে এই দেখো। আর তোমার দাদাভাই গেছে দোকানে মালপত্র আনতে, তো এটা কষিয়ে এই দেখো মাংসটা কষানো হয়ে এসছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তেল ছেড়ে দিয়েছে, আলুগুলো দিয়ে একটু কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। যে কষানোর পরে এখন আমি জলটা দিয়ে দিয়েছি, তা ফুটুক, আমি ততক্ষণে বাসনগুলো ধুয়ে আসি। বন্ধুরা এই যে ভাত বেড়ে দিয়েছি তোমার দাদাভাইকে, আর আমাদের ঘরের জন্য করেছি এই দেখো ছিম সিদ্ধ, ডাল সিদ্ধ, তার সাথে দিয়েছি এই যে আলু সিদ্ধ। এই দেখো গরম গরম ঘি দিয়ে খাওয়াবে, এই যে ঘি। তা তোমার দাদাভাইকে দিয়ে নিই, তারপর ওইদিকে মাংসটা হচ্ছে, বাসন কিছুটা ধুয়েছি, আরও রয়েছে ধোবো, তা ধোয়া টোয়া এগুলো সেরে নিই।
ছেলে তো স্কুলে যাবে, ওরা দেবে না।
হ্যাঁ এই যে স্কুলে যাবে দেখে তো তাড়াতাড়ি করে প্রেশার কুকারে সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। তা যাই হোক এগুলো সেরে নিই। দেখো মাংসটা হয়ে গেছে, এখন আমি এই যে গরম মশলা নিয়ে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম গরম মশলা। তো মাংস রান্না হয়ে গেছে। কারা কারা মাংস খেতে পছন্দ করো কমেন্টে জানিও।
লুচি দিয়ে চিকেন দিয়ে,
লুচি দিয়ে চিকেন দিয়ে। তোমার দাদাভাই ঘর থেকে আবার চিল্লাচ্ছে দেখো তো।
লুচি দিয়ে রুটি দিয়ে চিকেন দিয়ে।
হ্যাঁ তা তোমার খাওয়া হয়ে গেছে? এই যে খাওয়া হয়ে গেছে। দুধ, এই দুধ দোকানের মালপত্র সব আনা হয়ে গেছে। আর এইদিকে সিলিন্ডারও বাঁধা হয়েছে। আর বিড়ালটা মরে গেছে, তোমার দাদাভাই এই যে নুন দিয়ে ফেলে দিয়ে আসলো, মানে দাদু। আর এদিকে সকালে বিছনা টিছনা আমার সব তোলা গেছে, ছেলে রেডি হচ্ছে স্কুলে যাবে, তাই তাড়াহুড়া তাড়াহুড়া। যে বিকালের টিফিন নিয়ে এসছে, দোকান থেকে এসেছি, খিদে লেগে গেছে, তা ছেলেকে ছেলে নিয়ে আসলো। এই দেখো সাদা চাউমিন। তা এখন আমরা এই যে বাড়িতে সস, আমার এই সস আমি দোকানে সস দিয়ে আমার ভালো লাগে না, তাই বাড়িতে এই সস দিয়ে এখন মাখিয়ে খাবো। ছেলেকে তুলে দিই বাটিতে, আর তোমার দাদা ভাইয়ের আমি একটার মধ্যে খাবো। তবে এরকম চাউমিন কারা কারা পছন্দ করে কমেন্টে জানিও। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই যে তোমার দাদা ভাই খাবে রুটি, আর আমাদের এই যে ভাত গরম করে নিয়ে আসলাম। এই দেখো দুপুরের সকালের ভাত, এটা এখন গরম করে নিয়ে আসলাম। এখন খাওয়া দাওয়া সারবো। তো খাওয়া দাওয়া সেরে নিই, কালকে দোকান নেই যেহেতু, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.